তোমার ভাই তোমাকে যে পোশাকটা দিছে তোমার কাছে পছন্দ হয় না, তোমার স্বামী যে পোশাকটা তোমাকে দিছে তা তোমার যে জিনিসটা ক্রয় করেছে ভাইয়ের কাছে ভালো লাগছে বিদায় তোমার জন্য ক্রয় করেছে, স্বামীর কাছে ভালো লাগছে বিদায় স্বামী এই জিনিসটা তোমার জন্য ক্রয় করেছে, মা বাবার কাছে ওই জিনিসটা ভালো লাগছে বিদায় সন্তানের জন্য ক্রয় করেছে, সন্তানের কাছে জিনিসটা ভালো লাগছে বিদায় মা বাবার জন্য ক্রয় করেছে। এই জিনিসটাকে, এই উপহারটাকে তুমি অপছন্দ করিও না। কেননা যখন তুমি সুন্দর করে একটা তরকারি পাক করলা, আর তরকারিটা পাক করার পর যখন তোমার স্বামীর সামনে দিলা, তোমার স্বামী খাওয়ার পর দেখলো এই তরকারির মধ্যে লবণ হয় না, তোমার স্বামী যদি সাথে সাথে বলে কি তরকারি পাক করছো, তরকারির মধ্যে লবণ দাও না, তরকারি ভালো হয় না। তোমার সন্তান যদি বলে তরকারির মধ্যে লবণ দাও না, তরকারি ভালো হয় না, যেরকমভাবে তোমার মনের মধ্যে কষ্ট লাগে, ও মা, ও মেয়ে, ও মহিলা, তুমি শোনো, যখন তোমার স্বামী, যখন তোমার ভাই, যখন তোমার সন্তান তোমার জন্য কোনো একটা জিনিস ক্রয় করে আনার পর তুমি বলো জিনিসটা পছন্দ হয় না, অনুরূপভাবে তোমার সন্তানের, তোমার স্বামীর অন্তরের মধ্যে সেরকম কষ্ট পায়। লবণ না দেওয়ার কারণে তোমার তরকারি খাওয়ার পর যদি সন্তান অপছন্দ করে, স্বামী অপছন্দ করে, ভাই অপছন্দ করে, তোমার মনের মধ্যে কষ্ট লাগে। অনুরূপভাবে তোমার জন্য যে ভাই একটা জিনিস ক্রয় করলো, তোমার স্বামী তোমার জন্য একটা কাপড় ক্রয় করলো, তোমার ভাই তোমার জন্য একটা কাপড় ক্রয় করলো, তোমার ছেলে তোমার জন্য একটা কাপড় ক্রয় করলো, আর তুমি যদি বলো কাপড়টা পছন্দ হয় না, তরকারি ভালো না হইলে সন্তান বললে, স্বামী বললে, ভাই বললে যেরকম তোমার মনের মধ্যে কষ্ট লাগে, অনুরূপভাবে তুমি যদি তোমার সন্তানের, তোমার স্বামীর, তোমার ভাইয়ের কাপড়কে অপছন্দ করো, অনুরূপভাবে তোমার সন্তান, তোমার স্বামী, তোমার ভাইয়ের মনের মধ্যেও কষ্ট লাগে।